আমরা মানুষ হিসেবে বড়ই বিচিত্র প্রাণী। আমরা এমন ধরনের মানুষ, রাস্তায় একটা বড় দুর্ঘটনা দেখে এসেও দিব্যি ঘুরে বেড়াতে পারি। আমরা এমন ধরনের মানুষ, পাশের বাড়িতে নিজের আত্মীয় স্বজনের লাশ দেখে এসেও খেতে বসতে পারি। আমরা এমন ধরনের মানুষ, বিরাট ঝগড়া দেখেও মারামারি একজনকে আরেকজন একদম মেরেই ফেলছে, তাকে আমরা থামাতে যাই না। আমরা এমন মানুষ যে কেউ বিপদে আছে আমি দাঁড়িয়ে দেখছি, ভিডিও করছি, লোকটা যদি ড্রেনের নিচে পড়েও যায়, ড্রেন থেকে টেনে তোলার মতো মানুষ আমরা নয়। আগে ভিডিও তৈরি করি, তারপর দেখি কেউ যায় কিনা, তারপর আমরা আগাই। আমরা এমন বিচিত্র প্রাণী। আমরা এত সুন্দর করে মানুষের সাথে জীবনযাপন পার করে দেই, তারপরেও যখন আমাদের বিপরীত সঙ্গীটা মারা যায়, তার যখন দাফন কাফন হয়, তাকে যখন মাটিতে শোয়ানোর আগে বাইরে রাখা হয় জানাজার জন্যে, দেখবেন হঠাৎ ঝুম বৃষ্টি নামক, সবাই সেই লাশটাকে রেখে যার যার অবস্থানে ফিরে যাবে। শুধুমাত্র ওই যে ব্যক্তিটা যিনি মারা গেল, তিনিই শুধু লাশ একাকী, তার দেহটা, নিথর দেহটা বাইরে পড়ে থাকবে, বৃষ্টিতে ভিজবে। কেউ একটা চাদরও উপরে দিবে না, কেউ একটা ছাউনিও উপরে দিবে না। এটা তো লাশ, এটা মৃতদেহ, এ তো আর কথা বলতে পারে না, এর আর এমন কি কষ্ট হয়, এটা তো মাটি। এই দেহটা এখন আর আমাদের কোনো উপকারে আসবে না, এই দেহটা এখন আর আমাদেরকে ইনকাম করে খাওয়াতে পারবে না, আমাদের কোনো কাজে আসবে না। বরঞ্চ একে যত তাড়াতাড়ি পুঁতে ফেলা যাবে ততই আমাদের শান্তি। আমরা এমন বিচিত্র প্রাণী, আমরা সব কিছু মুহূর্তে ভুলে যাই, সব কিছু আমরা মানিয়ে নিতে পারি, আমরা কোনো কিছু বদলাতে পারি না, আমরা কোনো কিছু নতুনভাবে জন্ম দিতে পারি না, আমরা কোনো কিছু সংস্কার করতে পারি না। আমরা শুধু মস্তিষ্কের ভিতর রেখে দিতে পারি এই জিনিসটা সংস্কার হওয়া দরকার, এই জিনিসটা বোধহয় এমন হলে ভালো হতো, ওই জিনিসটা বোধহয় ওইরকম হলে ভালো হতো। কিন্তু আমরা কেউ এগিয়ে আসি না, আমরা কেউ এগিয়ে যাই না। ওই যে ঢাকার রাস্তায় যে রিক্সা চলাচল করে, অটো রিক্সা, সেই রিক্সাটা যদি রাস্তায় না চলাচল করে সেটা সবাই বোঝে যে ভালো, কিন্তু রিক্সাওয়ালারাও আন্দোলনে নামে না। কেন জানেন? তারা বোঝে তাদের পেটের ভাত আর চলবে না এই রিক্সা ঢাকার রাস্তায় না চালালে। তাই তো সবাই সংস্কার চায়, কিন্তু কেউ এগিয়ে যায় না। আমাদের নামের পাশে খুব সুন্দর একটা ট্যাগ লাগানো থাকে, মানুষ সৃষ্টির সেরা জীব। অথচ আমরা সৃষ্টির সেরা কাজটা কি করি? করি না। আমরা কোনো বাচ্চাকে যদি দেখি অবহেলায়, অনাথে, ফুটপাতে ঘাম খাচ্ছে, আঠা খাচ্ছে, তাদের একটু জামা দরকার, তাদের একটু বাসস্থান দরকার, তাদের একটু খাবার দরকার, আমরা কতজন আছি দেই?
দিই না। আমরা দেখি রাস্তাঘাটের পাশে ছোট ছোট বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে অনাদরে, অবহেলায়, অযত্নে। আমরা কি যাই এগিয়ে? যায় না। আমরা বড়ই বিচিত্র প্রাণী। আমরা সব কিছু সহ্য করতে পারি, সব কিছু সংস্কার দরকার আমরা জানি, মানি, কিন্তু আমরা করি না। আমরা সব কিছু মুখ বুজে পেটের দায়ে নিজের স্বার্থে সহ্য করে নেই। আমাদের মাথায় ঘুরে সংস্কার দরকার, কিন্তু মুখে আসে না, শরীর দিয়ে আমরা আসলে সেটা করতে জানি না। আমরা মানুষের বিপদে সান্ত্বনাস্বরূপ দু চারটা কথা শোনাতে পারি, কিন্তু আসলে ওই মানুষটার ঠিক কোথায় গেলে কি করলে সাহায্য হবে, সে সাহায্যের হাতটা আমরা বাড়িয়ে দিতে জানি না। আমরা অদ্ভুত বিচিত্র প্রাণী। আমরা নামেই মানুষ, কাজে নয়। আমরা কাজের বেলায় কাজী হলেও কাজ ফুরালে পাজির মতোই মানুষ। তাই তো বলতে চাই, পরিবর্তন আনতে হয় মনুষ্যত্বে, মানুষে নয়।